নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এক মহামহিমান্বিত আলোচনা, আর তা হলো আমাদের পরম পরওয়ারদিগার আল্লাহ জাল্লা শানহু জুল জালাল ওয়াল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম আহাদ এবং সামাদ এবং মহাপরাক্রমশালী আমাদের রব, সৃষ্টিকর্তা, পালনকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে সর্বোচ্চ মোকাম সম্পর্কে আমরা আলোচনা করব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি। সুতরাং আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন, তাহলে এর থেকে অনেক বিরল তথ্য লাভ করতে পারবেন। আজকের আলোচ্য বিষয় হলো সিদরাত আল মুনতাহা। সুবিবাদে একটা কথা আছে যে সিদরাত আল মুনতাহাপুরী মানুষের মগজেতে ঠাঁই, কিন্তু আমি এখানে আপনাদের সম্মুখে আলোচনা করব যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে সত্তা, সেটি বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী তথা মানব ভাণ্ডে মস্তিষ্কের মহাসূক্ষ্ম স্তরে তিনি খোদ বিন্দু নূর রূপে তার অধিষ্ঠান। সুতরাং এখানেও অতি ক্ষুদ্রভাবে সিদরাত আল মুনতাহার অধিষ্ঠান রয়েছে আমাদের মস্তিষ্কে মহাসূক্ষ্ম স্তরে। আমরা মানুষ, আমরা জানি না যে আসলে আমরা যে আশরাফুল মাখলুকাত সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব, এটা কেন, এটার সম্পর্কে আমরা হয়তো গবেষণাও করি না, আমরা জানিও না। আমাদের আমরা তো মানুষ, মানব জাতি অসভ্য, বর্বর এবং আয়ামে জাহিলিয়াতের যুগে, সেই অন্ধকার যুগের মতোই বর্তমান যুগ সভ্যতার অন্তরালে জগতে সকল প্রকার অসভ্যতা, অন্যায়, অপকর্ম, ব্যভিচার, অনাচার, অবিচার, মারামারি, কাটাকাটি, হানাহানি এবং এই যে মাটির তৈরি খাদ্য নিয়ে হানাহানি, কাটাকাটি, মারামারি, যেমন মনে করেন যে শৃগাল, কুকুর, কাক, এদের যে স্বভাব, ওই স্বভাবটা আমাদের ভিতরে রয়েছে। আমরা তো আসল মাখলুক হইতে পারি না। সুতরাং সিদরাতুল মুনতাহাপুরী যে মস্তিষ্কের মহাসূক্ষ্ম স্তরে অবস্থিত, এই বিষয়টা তো আমাদের বোধগম্য নয়। যদি বোধগম্য থাকতো তাহলে মানুষ সেভাবেই চলাফেরা করত। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক জাত যখন তিনি একা একেশ্বরে ছিলেন, তখন তিনি তার শক্তি সত্তারূপে অবস্থান করছিলেন। আর শক্তি সত্তার মধ্যে কী ছিল? হাইয়ুনাল কাইয়ুম, চিরস্থায়ী এবং চিরঞ্জীব সত্তা নিয়ে তিনি মহাশক্তি তরঙ্গ বিশ্ব ব্রহ্মাণ্ডব্যাপী, আর অন্য কোনো কিছুর অস্তিত্ব ছিল না, তিনি একা একেশ্বরে তিনি বিরাজমান ছিলেন আদির অনাদিতে, অনাদির আদিতে।
এবং তিনি সেখানে তার যে মূল জাত, অর্থাৎ তার যে মূল জাত নূর, আহাদি নূর, এর কিন্তু আবার মাকাম মর্যাদা রয়েছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে সর্ব সর্বোচ্চ মোকাম মোকাম রয়েছে, তার যে মূল জাতের যে মোকাম রয়েছে সেটা হলো সিদরাত আল মুনতাহা। এটা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন নূরের সর্বোচ্চ স্তর বা ধাপ, এবং ওটা একটা পাক পবিত্রতম স্থান, যেখানে বলা হয়েছে সিদরাত আল মুনতাহা শব্দের অর্থ হলো যে কুল বৃক্ষ বা বড়ই বৃক্ষ, পবিত্র কুল বৃক্ষ বা পবিত্র বড়ই বৃক্ষ সেখানে রয়েছে, আর তার নাম অনুসারে সেখানে সিদরাতুল মুনতাহা এবং সর্বোচ্চ সম্মানিত স্থান মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পাক জাত আল্লাহ পাক রাব্বুল আলামিনের তার নিজস্ব যে সর্বোচ্চ মোকাম এবং স্তর এবং মহাসম্মানিত স্থান, তিনি সেই বিশ্বজাহানের বাদশার বাদশাহ এবং তিনি সারা জগৎ জাহানের তিনি অধিপতি হিসাবে তার যে সর্বোচ্চ মোকাম এবং স্তর সেটা হলো সিদরাতুল মুনতাহা বলে সুবহানাল্লাহ। এবং এই সিদরাতুল মুনতাহাতে এক প্রবেশ করার ক্ষমতা কোনো সাধারণ কোনো সৃষ্টির নাই। একমাত্র মোহাম্মদ নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিরাজের মাধ্যমে তিনি পৌঁছেছিলেন, কিন্তু সেখানেও ব্যারিকেড ছিল, সেখানে অসংখ্য নূরের পর্দার অন্তরালে ছিল সেই সিদরাতুল মুনতাহা। এবং সেই সিদরাতুল মুনতাহারের অন্তরালে একদিকে ছিলেন আল্লাহ জাল্লাহ পাক শানহু জুল জালাল ইকরাম, আর অপর প্রান্তে ছিলেন হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং সেখানে আল কোরআনে ঘোষণা করা হয়েছে যে সেখানে এক ধনুকের জ্যা বিন্দু পরিমাণ সেখানে দুজনের মাঝখানে পর্দা ছিল। একটি ধনুকের জ্যা পরিমাণ, একটা ধনুকের যে জ্যা পরিমাণ, এই জ্যা পরিমাণ যে জায়গাটুকু রয়েছে, এই জায়গাটুকু মাঝখানে দুজনের মাঝখানে অন্তরাল ছিল। কারণ সেই মহামহিমান্বিত পরম প্রতাপ প্রতাপান্বিত এবং সেই নূরের কাছে কোনো সৃষ্টি টিকতে পারবে না। সুতরাং সেখানেও অসংখ্য নূরের পর্দা দিয়ে ঢাকা অবস্থায় দুজনের সাথে কথোপকথন হয়েছে। এবং সেখানে আমরা আত্মাহিয়াত আমরা পাই, সেখানে কি কথোপকথন হয়েছে? আত্মাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া ইবাদিল্লাহি সালিহিন আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে প্রথমে প্রশ্ন করা হয়েছে যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আল্লাহকে প্রশ্ন করেছেন, আল্লাহ প্রথমে, তারপরে নবীকে প্রশ্ন করেছেন, নবী তার উত্তর দিয়েছেন, নবী প্রশ্ন করেছেন, আল্লাহ তার উত্তর দিয়েছেন। এইভাবে দুজনের ভিতরে ডায়লগ হয়েছে। এবং তিনি এই মিরাজের মাধ্যমেই তিনি আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বহন করে নিয়ে আসেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের তাৎপর্য এইটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিরাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে দিদার লাভ হয়েছে সত্যি, কিন্তু আমার যে তোমরা উম্মত, তোমরা পাঁচবার আল্লাহর সঙ্গে তোমাদের তোমাদের দেহের অভ্যন্তরেই সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে তোমার মেরাজ সংগঠিত হবে এবং দিদার সংগঠিত হবে, এবং তোমরাও সেই সিদরাতুল মুনতাহার তোমাদের সেই মগজের ভিতরে যে ঠাঁই রয়েছে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অতি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর রূপে, সেখানেও সেই পর্দার আড়া অন্তরাল থেকে তোমার সঙ্গে আল্লাহ পাকের কথোপকথন হবে। যেমন আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন, আস্তাজিব লাকুম, অর্থাৎ আমার বান্দা যদি আমাকে প্রশ্ন করে আমি তার সেই প্রশ্নের উত্তর দিয়ে থাকি। এটা শুধু কথার কথা নয়, এটা বাস্তব এবং সত্য। যারা সত্যিকার অর্থে নিজেকে পবিত্র করেছে, নিজের জীবের অসহতা থেকে মুক্ত হয়েছে এবং নিজেকে পাক পবিত্র করতে সক্ষম হয়েছেন এবং তারা সাধনা ভজনার মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে সেই মহাস্তরে উন্নীত হয়েছেন, তারা অবশ্যই অবশ্যই তাদের নামাজের ভিতরে আর সালাতুল মুরাজুল মুমিনিন, সেই মুমিনের জন্য সেই নামাজ হয়ে যায় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ দিদার। এটা কোনো কাল্পনিক দিদার নয়, এটা কোনো স্বপ্নের দিদার নয়, এটা হলো নামাজের মধ্যেই আল্লাহ পাকের সঙ্গে ওই মুমিন বান্দার দিদার হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এবং এই যে সিদরাতুল মুনতাহাপুরী, এটি হলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের সর্বোচ্চ সম্মানিত স্থান, যেখানে অন্য কারো অধিকার নাই, কোনো সৃষ্টির অধিকার নাই। তা আশা করি আমি আমার এই ক্ষুদ্র আলোচনা থেকে সিদরাতুল মুনতাহা সম্পর্কিত একটু একটু কিছু ইশারা, ইঙ্গিত এবং ধারণা হয়তো আপনাদের দিয়ে সক্ষম হয়েছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।